হ্যালো বন্ধুরা, Creative Classroom এ তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা শ্রেণী অষ্টম এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমি অষ্টম শ্রেণীর প্রশ্নের প্রথম পার্টের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আমি কাজ ক এর সমস্যাগুলোর সমাধান করে দিয়েছি। তাহলে চলো দেখে নেওয়া যাক। কাজ কতে রয়েছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এখানে নির্দেশনা দেওয়া রয়েছে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই নেই। দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের জন্য দরিদ্র তহবিল নেই। বিদ্যালয়ের নিজস্ব কোনো ক্যান্টিন নেই। কম্পিউটার ল্যাবে ইন্টারনেট সংযোগ নেই। মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব। বিজ্ঞান ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যাপ্ত উপকরণ নেই। এরপরের নির্দেশনায় রয়েছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি, যেমন প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, অভিভাবক কমিটির সভাপতি। এরপরে চলে আসি পরবর্তী নির্দেশনায়। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। উল্লেখিত সমস্যাটি সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি, যেমন লিখিত উপায়ে, মৌখিক উপায়ে এবং যান্ত্রিক উপায়ে। এরপরে চলে আসি কাজ কয়ের 2 নম্বর নির্দেশনায়। 2 নম্বর নির্দেশনায় দেওয়া রয়েছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। আমরা প্রথম নমুনাটি তৈরি করেছি মৌখিক উপায়ে যোগাযোগের নমুনা। এটি সংলাপের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। ছাত্র: আমার নাম সজীব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজ আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার ছিল। প্রধান শিক্ষক: অবশ্যই সজীব, তুমি কি বিষয়ে কথা বলতে চাও? ছাত্র: স্যার, আমাদের বিদ্যালয়ে পাঠাগারে পর্যাপ্ত বই নেই, এতে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রধান শিক্ষক: আচ্ছা, পাঠাগারে পর্যাপ্ত বই না থাকার কারণে তোমাদের কি সমস্যা হচ্ছে? এভাবে তোমরা পুরো সংলাপটি পড়ে নিও এবং তোমাদের উত্তরপত্রে লিখো। আমি আর বেশি পড়ে সময় নষ্ট করছি না।
এরপরে চলে আসি পরবর্তী যোগাযোগের উপায়ে। লিখিত উপায়ে যোগাযোগের নমুনা, আবেদনপত্র। এখানে আমরা একটি আবেদনপত্র লিখে প্রধান শিক্ষককে জানাতে পারি। আমি আবেদনপত্রটি লিখে দিয়েছি। তারিখ 15 জুলাই 2024, বরাবর প্রধান শিক্ষক, ঝিঙেপুল মাধ্যমিক বিদ্যালয়, মাগুরা। বিষয়: বিদ্যালয় পাঠাগারে পর্যাপ্ত বই সরবরাহের জন্য আবেদন। জনাব, যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বিদ্যালয় পাঠাগারে পর্যাপ্ত বইয়ের অভাব বোধ করছি। বইয়ের গুরুত্ব শিক্ষার ক্ষেত্রে অপরিসীম। এটি শিক্ষার মান উন্নয়ন করে এবং শিক্ষার্থীদেরকে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান আহরণ করতে সহায়তা করে। আমাদের বিদ্যালয়ে পাঠাগারে পর্যাপ্ত বই না থাকায় আমরা বিভিন্ন বিষয়ে জ্ঞান আহরণ থেকে বঞ্চিত হচ্ছি। অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় অনেক পিছিয়ে আছি। অতএব মহোদয়ের নিকট সবিনয় নিবেদন এই যে আমাদের পাঠাগারে পর্যাপ্ত বই এর সরবরাহ করে আমাদের বাধিত করবেন। বিনীত নিবেদন, আপনার বিশ্বস্ত সজীব হোসেন, অষ্টম শ্রেণীর পক্ষ থেকে, ঝিঙেফুল মাধ্যমিক বিদ্যালয়, মাগুরা। আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওর সাথে সাথে পার্ট 2 ও আপলোড করা হয়েছে, তোমরা সেটিও দেখে নিও। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানিও।